নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আজ আপনাদের সঙ্গে অনুষ্ঠান বাড়ির স্বাদের আনারসের চাটনির রেসিপি শেয়ার করব। আনারস নিয়েছি, এটা একটা পাকা আনারস নিয়েছি। আনারসের দুদিকটা এভাবে কেটে নেব, সামনেটা পেছনটা এভাবে কেটে নিলাম। খোলার পরে ছাড়িয়ে নেব। অনেকেই অনেকভাবেই আনারস ছাড়ায়। এভাবে চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে চাকু দিয়ে কেটে নিলাম। আমি এখানে দুটো আনারস নিয়েছি, আপনারা এটা বটি দিয়েও করতে পারেন। আনারসের এই চোখগুলো একটা সিকোয়েন্সে থাকে, তো এইভাবে সিকোয়েন্সের এই সাইডে দিয়ে কেটেও এগুলো চোখগুলো বার করা যায়। আবার ছুরি দিয়ে এভাবে চোখের কাছে একটু প্রেস করলেই চোখগুলো উঠে চলে আসে। আমি এভাবে ছাড়াই আমার এটা সুবিধা হয়, আপনি আপনার সুবিধা মতো পছন্দ মতো ছাড়িয়ে নেবেন। দেখুন চোখটা উঠে চলে এসছে। এভাবে ছুরি দিয়ে একটু প্রেস করলেই চোখটা বেরিয়ে চলে আসে। আপনি যেভাবে পছন্দ করেন, যেটা আপনার সুবিধা হয় ওভাবে আপনি কেটে নেবেন। সুন্দর চোখটা উঠে এসেছে। একটা আনারস এর মধ্যে আমি গ্রেট করে নিলাম। আনারসের ভেতরে যে শক্ত অংশটা এটা ফেলে দিলাম, বার করে নিয়েছি। একটা আনারস থেকে গ্রেট করে এতটা হয়েছে। আরেকটা যে আনারস ছিল সেটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। গ্রেট করে রাখা আনারসটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা স্লো করে দিয়েছি। ভালো করে নাড়িয়ে নিলাম। পাঁচ সেকেন্ডের মধ্যে এটা ভালো করে নাড়িয়ে নিলাম। টুকরো করে রাখা আনারসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। একটু সেদ্ধ করে নেবো। গ্যাসের ফ্লেমটা স্লো করা আছে। এক মিনিটের মতো একটু সেদ্ধ করে নিলাম।
চিনি দিয়ে দিলাম। আমি এখানে দু বাটি চিনি দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি চিনি দিতে পারেন। চিনির পরিমাণটা আনারসটা কতটা টক তার উপরে ডিপেন্ড করবে, সেই হিসাবে আপনারাও চিনি দেবেন। ভালো করে এটা নাড়িয়ে নিলাম। চিনিটা সুন্দর মেল্ট হয়ে গেছে। এই চিনির রসের মধ্যেও আরও এক মিনিট, এক দেড় মিনিটের মতো আনারসটা একটু সেদ্ধ করে নেব। সুন্দর চিনিটা মেল্ট হয়ে গেছে। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা স্লোতেই আছে। দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে, এক দেড় মিনিটের ওপর একটু হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি একটু চাট মশলা অ্যাড করে দিলাম। কুচিয়ে রাখা চেরি আর কুচিয়ে রাখা কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন, ভালো লাগে বেশ। ভালো করে নাড়িয়ে নিলাম। পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা শেষে অবশ্যই দেবেন, খুব সুন্দর লাগে খেতে, একদম অনুষ্ঠান বাড়ির মতনই স্বাদ আসবে। ভালো করে মিশিয়ে নিলাম। এটা একদম মাখা মাখা হয়ে গেছে। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। পাঁচ মিনিটের মতো একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির সাথে আনারসের চাটনি, দুর্দান্ত লাগে খেতে। এখন আর আনারসের অনুষ্ঠান বাড়ির সাথে আনারসের চাটনি খাওয়ার জন্য অনুষ্ঠান বাড়ির অপেক্ষা করতে হবে না, আপনি নিজেই ঘরেতে দুর্দান্ত স্বাদের আনারসের চাটনি বানিয়ে নিতে পারবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। যদি এখনও আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অল করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আমার পুরনো বন্ধু যারা ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ, আমিও সবার সাথে আছি। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সঙ্গে আনন্দে দিন কাটান। নমস্কার।